চলছে আম্বালা ফাউন্ডেশনের নিয়োগ পরীক্ষা কার্যক্রম। এখানে কোনো প্রকার আগে থেকে আপনাদের সিভি ড্রপ করতে হবে না বা আবেদনপত্র জমা দিতে হবে না। শুধুমাত্র এখানে পরীক্ষার তারিখ কিন্তু তারা তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে, সেই পরীক্ষার তারিখ দেখে আপনারা সরাসরি কিন্তু সিভি ড্রপ করে কিন্তু 200 টাকা রেজিস্ট্রেশন ফির মাধ্যমে আপনাদের পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। সো এখানে দুটি ধাপে কিন্তু নিয়োগ পরীক্ষা সম্পন্ন করা হয়, লিখিত পরীক্ষা এবং ভাইভা বা মৌখিক পরীক্ষা। সো আপনাদের 200 টাকা রেজিস্ট্রেশন ফির মধ্যে অ্যাডমিট কার্ডের মধ্যে দেওয়া থাকবে, সেখানে রেজিস্ট্রেশন নাম্বার বা পরীক্ষার রোল নম্বর দেওয়া থাকবে, সেটা ব্যবহার করে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। লিখিত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর আপনাদেরকে মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে। সো মৌখিক পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তাদের কিন্তু চাকরি হয়ে যাবে। সো এখানে আপনারা সকল প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন, শুধুমাত্র এইচএসসি পাশ করলে এবং স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদন করা যাবে। সো ক্রেডিট অফিসারের জন্য এইচএসসি পাশ করলেই আবেদন করা যাবে, কোনো প্রকার অভিজ্ঞতা ছাড়াই কিন্তু এখানে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। সো ভালো থাকুন সকলেই, আল্লাহ হাফেজ।